বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো মামাম গান করছে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কেমন ফোনের দিকে তাকিয়ে আছে।
মাম্মা,
আমি ভিডিও করছিলাম, ও ঘেমে যাচ্ছিল। তো দেখো
কি দেখছো তুমি? কি হলো? কি দেখছো বাইরের দিকে?
তারপরে দেখো যে ও কোনোদিন ফিটার খায় না, তো আজকে ওর পাপা হচ্ছে ওর মুখে ফিটার দেওয়ার চেষ্টা করলো। তো পাপা অনেকদিন বাদে ওর ফিটারটা মুখে দিল, দিয়ে দেখছে মেয়ে খায় কিনা। তো দেখো এখন ফিটারটা ধরে নিয়ে একটু মুখে নিচ্ছে। প্রথম থেকে ফিটারও মুখে নিত না, এখন একটু মুখে নেয়। তো সেইটা দেখানোর জন্যই ভিডিওটা করছি।
টুকি, মাম্মা টুকি,
দেখো ফিটার থেকে ও খেতে বোঝে না, তো এখন দেখো একটু চেষ্টা করছে।
টুকি।
ফিটারটা দেখো কামড়াচ্ছে, রবারটাকে, নিপলটাকে কামড়াচ্ছে দেখো কিভাবে। ওইটাও মজা পাচ্ছে, গায়ে জল পড়ছিল বলে আমি হচ্ছে একটা কাপড় দিয়ে রেখেছি। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করব।
হেলে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই মামামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।